সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আপনারা কিভাবে আপনার দেশি মুরগির বাচ্চাগুলো সবগুলো মুরগি বাঁচিয়ে রাখতে পারবেন এই কনকনে শীতের মধ্যে। এই গোপন টিপসটা যদি আপনাদের জানা না থাকে, অবশ্যই আপনারা এই ভিডিওটা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখে তারপর আপনারা আপনার মুরগিগুলো লালন পালন করবেন। দেখবেন যে খুব সহজে আপনার মুরগিগুলো সুস্থ থাকবে এবং দ্রুত মুরগির বাচ্চাগুলো বড় হয়ে যাবে ইনশাল্লাহ। তে দেখুন আমাদের মুরগির বাচ্চাগুলো, তে আলহামদুলিল্লাহ এই বাচ্চাটা কিন্তু এই শীতের সময়ই উঠেছে, আপনারা দেখতে পারছেন। কিন্তু এখন কিন্তু প্রচণ্ড শীত, এই কনকনে শীতের মধ্যে আপনার মুরগির বাচ্চা একটাও মারা যাবে না যদি আপনারা সঠিক নিয়ম সঠিক পদ্ধতিটা যদি জানতে পারেন তাহলে। তে এখন যেহেতু শীতের সময়, শীতের সময় অনেক ভাই বিশেষ করে বোনেরা, যারা সবচেয়ে বেশি বাংলাদেশের তুলনামূলক সবচেয়ে বেশি কিন্তু বোনেরা কিন্তু এই দেশি মুরগির বাচ্চা বা দেশি মুরগিরটা খামার করে হচ্ছে বোনেরা। তে দেখবেন যে বোনেরা সবচেয়ে বেশি ভয় পায় হচ্ছে এই কনকনে শীতের মধ্যে বাচ্চাটা উঠানোর জন্য। তার কারণ বাচ্চাটা যদি আপনারা বাচ্চাটা উঠান বা বাচ্চাটা ওঠে বা ডিম বসাতে কিন্তু সবচেয়ে বেশি ভয় পায়। তার কারণ এই বাচ্চাগুলো বাঁচাতে না পারার কারণ এই কনকনে শীতের মধ্যে কিন্তু যদি আপনারা সঠিক নিয়ম যদি সঠিক পদ্ধতিটা যদি জানা না থাকে তাহলে কিন্তু আপনার দেশি মুরগিটা বাচ্চাগুলো কিন্তু মারা যায়। আর এই দেশি মুরগির বাচ্চাটা সুস্থ রাখার জন্য কিছু নিয়ম পদ্ধতি আপনাদেরকে জানতে হবে। এবং যারা এই শীতে কনকনে শীতের মধ্যে যারা ডিমটা বসাবেন, বিশেষ করে বাচ্চা ওঠানোর জন্য যে ডিমটা বসাবেন, অবশ্যই তারা সেই ক্ষেত্রে ডিমটা কিন্তু কম দিতে চায়। তার কারণ বলে যে যদি বাচ্চাটা না ওঠে বা বাচ্চাটা উঠলে যদি আমরা বাচ্চাটা না বাঁচাইতে পারি, এরকম ভয়ের কারণেই কিন্তু তারা এই দেশি মুরগির ডিমটা কিন্তু কম বাসায়। কিন্তু তারা জানে না যে এই সবগুলো যে কয়টা ডিম দেবে বা বাচ্চাটা উঠবে সবগুলো বাচ্চাই কিন্তু বাঁচানো সম্ভব। সেক্ষেত্রে আপনারা একটু ঘরোয়া চিকিৎসাটা করতে পারেন। যদি ঘরোয়া চিকিৎসাটা যদি সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে যদি আপনারা করতে পারেন তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগির বাচ্চাগুলো কিন্তু বেঁচে যাবে। তে আপনারা যারা ঘরোয়া চিকিৎসা করতে চান, যে সকল বোনেরা, অবশ্যই বোনেদের বাড়িতে বা বাড়ির আশপাশে কিন্তু বাচ্চা ছেলে বা মেয়ে আছে। আর এই বাচ্চা ছেলেরা বা মেয়েরা কিন্তু এই ঠান্ডায় যদি তারা অসুস্থ হয়ে পড়ে, সেক্ষেত্রে দেখবেন যে তারা কিন্তু নাপা নাপা সিরাপ যেটা বাচ্চাদেরকে খাওয়ায়, ওই নাপা সিরাপটা কিন্তু আপনি আপনার এই দেশি মুরগির বাচ্চাকে কিন্তু খাওয়াইতে পারেন। দেখবেন যে দ্রুত আপনার মুরগির বাচ্চাগুলো কিন্তু সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। কিন্তু নিয়মটা হচ্ছে আপনারা যেহেতু ছোট্ট ছোট বাচ্চা, এই জন্য অবশ্যই আপনারা চেষ্টা করবেন তিন বেলা তিন বেলা এই ওষুধটা কিন্তু খাওয়ানোর জন্য। তে দেখুন আমি কিন্তু ব্রয়লার মুরগির ফিডটা দিয়েছি এবং এই ফিডের সঙ্গে আমি কিন্তু নাপা সিরাপটা দিয়েছি। তে এই সিরাপটা যদি আপনারা নাপা সিরাপ এবং সিনামিল বা হিস্টাসিন দেখবেন যে বড়ি দেন আর হচ্ছে সিরাপ দেন, যেটাই দেন না কেন, এটা দিলেও কিন্তু ঠান্ডার জন্য অবশ্যই কার্যকারী একটা ঔষধ। ইনশাল্লাহ যদি আপনারা এই নিয়মগুলো যদি অবলম্বন করতে পারেন, দেখবেন যে আপনার মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।